আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে তোমাদের এই যে পর্ব 13 নিয়ে, তাই না? তো এই পর্ব 13 নিয়ে আমাদের কি ছিল বলো তো? ওই যে লেখা ছিল যে বাস্তব ক্ষেত্রে সংঘটিত কিছু বিক্রিয়া আর আমাদের কিছু ক্ষতিকর বিক্রিয়া, তাই তো? তো তোমরা বরং যদি এটা বুঝতে না পারো তাহলে একটু ওই যে পার্ট 12 নিয়ে একটু দেখো। পার্ট 12-তে আমরা লাস্ট পড়েছিলাম কি বলতো? এই যে পলিমারকরণ বিক্রিয়া পড়েছিলাম আর সামান্যকরণ বিক্রিয়া পড়েছিলাম, মনে আছে? তো আজকে আমরা পার্ট 13 পড়বো। এই পার্ট 13-তে স্ক্রিনে আসার কারণটা হচ্ছে এখানে মনে হলো এখানে সোজা হবে, কারণ এখানে অনেক কিছু লেখা আছে, এখানে বোঝানো আমার মনে হচ্ছে সোজা। তো এই কারণে আমি ভাবলাম যে এটা স্ক্রিনেই একটু দেখিয়ে দিই। বাট তোমাদের পার্ট যেটা 14, অর্থাৎ হচ্ছে তোমরা লা শাতেলিয়ার নীতি যেখানে পড়বা, হ্যাঁ, এই লা শাতেলিয়ারের নীতি, বিক্রিয়ার হার, এই ব্যাপারগুলো আশা করছি আমি তোমাদেরকে বোর্ডেই দেখাবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই অংশটুকুটা আমরা একটু স্ক্রিনে শেষ করে ফেলি। তাহলে এখন কথা হচ্ছে বাস্তব ক্ষেত্রে সংঘটিত কিছু বিক্রিয়া। কিছু বিক্রিয়া বলতে যেমন ধরো লোহায় মরিচা পড়া। তাহলে এখন লোহায় মরিচা পড়ার যে ব্যাপারটা, এটা তো আমরা সবাই জানি। আমাদের ঘরে অনেকের ছুরি বলো, কাঁচি বলো, দা বটি সবকিছু আছে। তো এগুলো খেয়াল করে দেখবা কিছুটা সময় যদি ইউজ করা হয় বা দেখা যায় যে পানিতে পড়ে থাকে বা পানির সংস্পর্শে থাকে, তো সেক্ষেত্রে একটা বলতে পারো মরিচা ধরনের ঝাঁঝরা একটা অংশ বা বলতে পারো বাদামি খয়েরি ধরনের একটা আস্তরণ এই দা বটি ছুরির উপরে বা এই লোহার উপরে আস্তরণটা পড়ে। তাহলে এই আস্তরণটাকে আমরা অ্যাকচুয়ালি কি বলছি বলতো? মরিচা বলছি, ঠিক আছে? তো একটু এই জায়গা থেকে এই বিক্রিয়াটা একটু মাথায় রাখবা। আর এই যে মরিচার যে সংকেতটা Fe2O3 আর N অণু পানি, অর্থাৎ এখানে 2 3 4 5 যে কোনো সংখ্যক পানি হতে পারে, ঠিক আছে? তাহলে এই মরিচার সংকেতটা একটু তোমাকে মনে রাখতে হবে একটু এমসিকিউ এর জন্য, ঠিক আছে? এমসিকিউ এর জন্য এই মরিচার সংকেতটা একটু মনে রাখতে হবে। ওকে, তাহলে এখন এটা কি, এই এন মানে কেবলই বললাম এটাকে সাধারণ সংখ্যা, মানে এটার মান 1 2 3 4 যে কোনো কিছু হতে পারে। তাহলে এখন একটু খেয়াল করে দেখো 2 নাম্বার, সেটা হচ্ছে তামা বা অ্যালুমিনিয়ামের ক্ষয় রোধ করা। তাহলে দেখো লোহার তৈরি দ্রব্যাদি ছাড়াও আমরা দৈনন্দিন প্রয়োজনে কপার অ্যালুমিনিয়াম এর দ্রব্যাদি ব্যবহার করি। এখন কথা হচ্ছে এই কপার এবং অ্যালুমিনিয়াম এর দ্রব্যাদির বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এলে প্রথমে তাদের ওপর কপার অক্সাইড এবং অ্যালুমিনিয়াম অক্সাইড এর একটি আস্তরণ পড়ে। তো পরবর্তীতে বাতাসের অক্সিজেন উক্ত আস্তরণ ভেদ করে আর এই কপার এবং অ্যালুমিনিয়াম সংস্পর্শে আসতে পারে না, ফলে আর বিক্রিয়া সাধিত হয় না। তো কপার বা অ্যালুমিনিয়ামের ক্ষয় সাধিত হয় না। তো এই রূপে কপার অক্সাইড অ্যালুমিনিয়াম অক্সাইড যথাক্রমে কপার এবং অ্যালুমিনিয়ামকে রক্ষা করে। অর্থাৎ স্বাভাবিকভাবে তোমাদের যাদের জানালা আছে বা থাইয়ের জানালা, যেটা গ্লাস আর কি, তো গ্লাস যেটাতে আটকানো থাকে অ্যাকচুয়ালি বাইরের যে শেপটা তৈরি করা হয়, যে ফ্রেমে আটকানো থাকে গ্লাসগুলা, তো ওই ফ্রেমটা কিন্তু অ্যাকচুয়ালি তৈরি হয় কিসের বলতো? ওইটা কিছু তৈরি হয় অ্যালুমিনিয়ামের, তাই না? তো এই অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে খেয়াল করে দেখবা তোমাদের জানালাতে এত বৃষ্টি হচ্ছে, এত ঝড় বৃষ্টি, কিন্তু অ্যালুমিনিয়ামের উপরে কখনোই মরিচার মতো কোনো আস্তরণ পড়ছে না। তো এটা কেন পড়ছে না? এর কারণটা হচ্ছে এই অ্যালুমিনিয়াম যখন এই বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে, তখন এই অ্যালুমিনিয়াম অক্সাইড বা কপার, এই কপার অক্সাইড উৎপন্ন করে। ফলে এই অক্সাইডের আস্তরণটা কি হয় যায় বলতো? এই কপারের আস্তরণটা ওই কপারের উপরে এবং অ্যালুমিনিয়াম অক্সাইডের যে আস্তরণটা এটা ওই অ্যালুমিনিয়ামের উপরে কিন্তু কি পড়ে থাকে। যেহেতু একটা আস্তরণ পড়ে থাকে, তাই ডাইরেক্ট পানি গিয়ে ওই অ্যালুমিনিয়ামকে হিট করতে পারে না বা তার সাথে বিক্রিয়া সাধন করতে পারে না। তো এই কারণে অ্যাকচুয়ালি অ্যালুমিনিয়াম কখনো ক্ষয় হয় না। বুঝতে পেরেছো কি? আশা করি বোঝাতে পেরেছি। অর্থাৎ এই অ্যালুমিনিয়াম যখন বাতাসের সংস্পর্শে আসছে তখনই অ্যালুমিনিয়াম অক্সাইড উৎপন্ন করছে, আর এই উৎপন্ন করার কারণেই এর উপরে একটা কি আলাদা আস্তরণ পড়ছে। এই আলাদা আস্তরণ পড়ার কারণে কোনোভাবেই পানি এর সংস্পর্শে আসতে পারছে না, এই কারণে সে বিক্রিয়া করছে না এবং কি মরিচা পড়ছে না বা এই পদার্থের ক্ষয় হচ্ছে না। তো এবার পিঁপড়া এবং মৌমাছির কামড়ের জ্বালা নিরাময়। তাহলে পিঁপড়া বা মৌমাছির কামড়ের জ্বালা নিরাময়টা কি? যখন কোনো পিঁপড়া বা হচ্ছে মৌমাছি আমাদেরকে কামড় দেয়, তাহলে খেয়াল করে দেখবা ওই জায়গাটা একটু জ্বালা পোড়া করে। তাহলে কেন জ্বালা পোড়া করে? কারণটা হচ্ছে এই মৌমাছির হলে কি থাকে বলতো? মৌমাছির হলে থাকে হচ্ছে অ্যাসিড বা জাতীয় কোনো একটা পদার্থ, যেটা অ্যাকচুয়ালি আমাদের জ্বালার সৃষ্টি করে, ঠিক আছে? যেমন পিঁপড়ার মুখ এবং এই বা মৌমাছির হুলে এক ধরনের অ্যাসিড থাকে যা আমাদের কি করে বলতো? জ্বালা যন্ত্রণা সৃষ্টি করে। তাহলে এখন আমরা যদি কোনোভাবে চুন জাতীয় পদার্থ মানে ক্ষারক জাতীয় পদার্থ ওই ক্ষতস্থানে লাগিয়ে দিতে পারি, তাহলে জ্বালাটা কিছুটা প্রশমিত হয় বা বন্ধ হয়ে যায়। তো এটার কারণটা কি? এর কারণটা হচ্ছে ওই যে মৌমাছির হুলে একটা অ্যাসিড ছিল, ওই অ্যাসিডটা আমাদের শরীরে প্রবেশ করেছে এবং আমি যদি বাইরে থেকে চুন বা ক্ষারক জাতীয় পদার্থ দিই তাহলে সেটা ওই অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে। আর আমরা জানি অ্যাসিড আর পানি, সরি অ্যাসিড আর ক্ষারক বিক্রিয়া করে কি উৎপন্ন করে বলতো? লবণ আর পানি উৎপন্ন করে, যেটা প্রশমন বিক্রিয়া ছিল। আশা করছি মনে আছে, প্রশমন বিক্রিয়া মনে আছে না? অ্যাসিড ছিল ওই যে HCl, মনে আছে না? এরপরে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা কি ছিল OH, এইটা হচ্ছে আমাদের ক্ষার ছিল। এবং এখান থেকে তোমাদের উৎপন্ন হয়েছিল কি সোডিয়াম ক্লোরাইড, মনে আছে? সোডিয়াম ক্লোরাইড কি ছিল? এই সোডিয়াম ক্লোরাইড ছিল আমাদের লবণ, এবং উৎপন্ন হয়েছিল কি বলতো? পানি, তাই তো? তাহলে আমরা জানি প্রশমন বিক্রিয়া কি, যে বিক্রিয়ার ক্ষেত্রে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ আর পানি উৎপন্ন করে তাকে বলা হয় হচ্ছে কি প্রশমন বিক্রিয়া। তো এই ক্ষেত্রে ঘটনাটা সেম ঘটে, এই অ্যাসিড আর হচ্ছে আমাদের বাইরে থেকে দেওয়া চুনের ক্ষার একসাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে। এর ফলে আমরা কি একটু প্রশমন হয়, মানে আমরা আরাম পাই বা হচ্ছে জ্বালা যন্ত্রণা কমে যায়।
মানে স্বাভাবিকভাবে লবণ আর পানি তো জ্বালা যন্ত্রণা করে না, তাই না? তাহলে এখন আসো 4 নাম্বার। তাহলে 4 নাম্বারে বলা হচ্ছে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপাদন। তাহলে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপাদন কি? তো আমাদের শরীরের প্রতিটি কোষে শ্বসন প্রক্রিয়া সাধিত হয়। তো শোষণে মূলত কি থাকে বলতো? গ্লুকোজ অণু অক্সিজেন দ্বারা জারিত হয়ে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। তো যেমন কার্বন ডাইঅক্সাইড পানি ও শক্তি উৎপন্ন করে। তাহলে এক্ষেত্রে গ্লুকোজ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি করছে? কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করছে, পানি উৎপন্ন করছে, আর কি উৎপন্ন করছে বলতো? শক্তি উৎপন্ন করছে। তো মানুষের শরীরের বিপাকক্রিয়া অনেকের পাকস্থলীতে অতিরিক্ত HCl তৈরি হয় এবং অতিরিক্ত HCl কে প্রশমিত করার জন্য রোগীকে ডাক্তার অ্যান্টাসিড জাতীয় ওষুধ সেবন করতে বলে। তাহলে অ্যান্টাসিড জাতীয় ওষুধটা কি? স্বাভাবিকভাবে ম্যাগনেসিয়াম ডাইঅক্সাইড বা অ্যালুমিনিয়াম ডাইঅক্সাইড। তাহলে এই অ্যালুমিনিয়াম অক্সাইড বা হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইডের ক্ষেত্রে কি থাকে বলতো? এখানে অক্সাইড আছে, এখানে অক্সাইড আছে, অর্থাৎ এগুলো ক্ষারক পদার্থ। তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড বলো আর হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড বলো, সবগুলাই কি বলতো? ক্ষারক পদার্থ। যেহেতু ক্ষারক পদার্থ আর আমাদের কি থাকে পেটে? অ্যাসিড থাকে। তাহলে এই পেটের অ্যাসিড এবং এই অ্যান্টাসিডের হচ্ছে ক্ষারক পদার্থ, পেটের অ্যাসিড আর এই যে অ্যান্টাসিডের ক্ষারক পদার্থ একসাথে বিক্রিয়া করে দেখো লবণ আর পানি উৎপন্ন করে, এই যে লবণ আর পানি উৎপন্ন করে, ফলে আমাদের কি পেটের ব্যথাটা প্রশমিত হয়। তো এই প্রশ্নটা স্বাভাবিকভাবে খ নম্বরে কিন্তু খুব আসে, হ্যাঁ মনে রাখতে হবে, খ নম্বরে খুব এই প্রশ্নটা আসে। আচ্ছা হ্যাঁ, তাহলে এবার আসো খেয়াল করে দেখো জ্বালানি হিসাবে প্রাকৃতিক গ্যাস। তো জ্বালানি হিসাবে প্রাকৃতিক গ্যাসটা কি হয়? এখানেও একটা বিক্রিয়া সম্পন্ন হয়, মানে দহন বিক্রিয়া সম্পন্ন হয় বলেছি। যেমন মিথেন একটা গ্যাস, অক্সিজেনের সাপেক্ষে কি একে পোড়াবো, যদি অক্সিজেনের সাপেক্ষে আসে তাহলে এটা পুড়লে কি উৎপন্ন হয় বলো তো? কার্বন ডাইঅক্সাইড, পানি আর শক্তি উৎপন্ন হবে। তাহলে এটা এক ধরনের কি আমাদের বাস্তব জীবনে বা বাস্তব ক্ষেত্রে তৈরি হয় একটা বিক্রিয়া। তাহলে আমাদের দেখো এই যে অংশটুকু সেটা হচ্ছে কি বলতো বাস্তব ক্ষেত্রে সংঘটিত কিছু রাসায়নিক বিক্রিয়া। তো এই ব্যাপার নিয়ে তোমরা ছোটবেলা থেকে জানো এবং এগুলো পরিচিত ব্যাপার, আশা করছি সেটা খুব বেশি বোঝানোরও কিছু নাই, তোমরা এগুলো বুঝতে পেরেছো। তাহলে এবার চলে আসো ক্ষতিকর কিছু বিক্রিয়া। ক্ষতিকর কিছু বিক্রিয়া কিরকম? সাপোজ মনে করো এই যে মরিচা, তাহলে এই মরিচাগুলা আমাদের জন্য কি একটু ক্ষতিকরই তো বটে। তাহলে এখান থেকে এই ক্ষতিকর বিক্রিয়াগুলা থেকে অ্যাকচুয়ালি তুমি রেহাই পাবা কি করে বা এগুলো রোধ করবা কি করে? তাহলে ভালো মতো একটু খেয়াল করে দেখো তো, আমরা যখন এই কেবলই আমরা বললাম যখন এই যে কপার, এই কপার যখন কি হচ্ছে বলতো অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে, তখন কপার অক্সাইড একটা আস্তরণ পড়ছে কিসের ওপর? ওই কপারের ওপর। ফলে পানি গিয়ে ওর সাথে বিক্রিয়া করতে পারছে না, তাই ওখানে কি হচ্ছে না, আমার বিক্রিয়াটা সম্পন্ন হচ্ছে না। তো কোনোভাবে যদি আমি এই লোহাকে, কোনোভাবে আমি যদি লোহার উপরে কোনো একটা আস্তরণ দিয়ে দিতে পারি, তাহলেই তো কি পানি গিয়ে টাচ করতে পারবে না, ফলে কি হবে না, এখানে বিক্রিয়া হবে না, ফলে মরিচাও পড়বে না। তো এখানে স্বাভাবিকভাবে খেয়াল করে দেখবা লোহার উপরে একটা রং করা হয়, ঠিক আছে, যে কোনো ধরনের রং করা হয়। তো রং করলে কি হয়, সেটা ওই যে একটা আস্তরণ পড়ে যায়, এর ফলে পানি গিয়ে সরাসরি হিট করতে পারে না, ফলে এখানে মরিচাও পড়ে না, মানে এখানে বিক্রিয়াটা সম্পূর্ণ হয় না, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা করতে পারি। অথবা আরো কিছু ব্যাপার আছে, আরো কিছু ব্যাপার যেরকম সাপোজ মনে করো যে তুমি বেশি কোনো সক্রিয় ধাতুর ওপর কম সক্রিয় ধাতুর কোনো একটা প্রলেপ দিবা, তারপরেও কিন্তু হবে। তাহলে এটাকে বলা হয় ইলেকট্রোপ্লেটিং করা। তাহলে ইলেকট্রোপ্লেটিং কি বলতো? ইলেকট্রোপ্লেটিংটা হচ্ছে কোনো বেশি সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়াকে ইলেকট্রোপ্লেটিং বলে। এখন বলা হচ্ছে যে আমি যদি জিঙ্কের প্রলেপ দেওয়া হয় কোনো ধাতুর উপর, ভালো মতো খেয়াল করে দেখো, আমি যদি জিঙ্কের প্রলেপ দিই কোনো সক্রিয় ধাতুর উপর, তাহলে তাকে আমরা বলবো গ্যালভানাইজিং। আর যদি আমরা কোনো সক্রিয় ধাতুর উপর টিনের প্রলেপ দিই, তাকে আমরা বলবো টিন প্লেটিং। তাহলে এখান থেকে মোটামুটি আমরা তিনটা সংজ্ঞা পাই। এক নম্বর বললাম কি ইলেকট্রোপ্লেটিং। তাহলে ইলেকট্রোপ্লেটিংটা কি? কোনো বেশি সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়াকে ইলেকট্রোপ্লেটিং বলা হয়। আবার কি বললাম যে কোনো বেশি সক্রিয় ধাতুর উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে কি বলা হয় বলতো? গ্যালভানাইজিং বলা হয়। এরপর বললাম হচ্ছে কোনো বেশি সক্রিয় ধাতুর উপর টিনের প্রলেপ দেওয়াকে কি বলা হয় বলতো? টিন প্লেটিং বলা হয়। এই টোটাল আমরা কয়টা পাইলাম বলতো? টোটাল তিনটা সংজ্ঞা পাইলাম। এই তিনটার সঙ্গে একটু মাথায় রাখতে হবে। এবার চলে আসো 2 নম্বর একটা পয়েন্ট, যে বর্ষাকালে আমাদের ছাদ বা আঙ্গিনা দেখা যায় কি হয়ে যায়, পিচ্ছিল হয়ে যায়। তাহলে এই পিচ্ছিল হয়ে যাওয়ার কারণে সেটা কি হয়, আমরা পড়ে যাই। তাহলে এটা একটা ক্ষতিকারক বিক্রিয়া, এর কারণে কি হয় আমাদের বিভিন্ন ক্ষতি সাধন হতে পারে। তো স্বাভাবিকভাবে আমরা কি করি, ওই পিচ্ছিল জায়গাতে আমরা মায়েরা বা আমাদের বড় যারা আছে বাসায়, তারা বলে যে একটু বালি দিয়ে দে বা বালি দিয়ে একটু ঘষাঘষি কর, তাহলে উঠে যাবে, ঠিক আছে? তাহলে এই কথাটা কেন বলে, এর কারণ আছে। কারণটা হচ্ছে এই জায়গাটাতে যে পিচ্ছিল পদার্থটা আছে ওইটা কিন্তু এক জাতীয় ক্ষার পদার্থ, ক্ষারীয় পদার্থ। তো স্বাভাবিকভাবেই তুমি যখন বালু দিয়ে ডলবা তখন এটা কিছুটা এর ক্ষারত্ব কমে যাবে, মানে পিচ্ছিলতা কমে যাবে। এখন কেন কমে যাবে? কারণ বালিটা হচ্ছে সিলিকন ডাই অক্সাইড। বালির সংকেতটা কি বলতো? SiO2, মানে সিলিকন ডাই অক্সাইড। তাহলে সিলিকন ডাই অক্সাইডে বালি, এটার ধর্ম কিন্তু কিছুটা অ্যাসিডীয়, মানে কিছুটা অম্লধর্মী, যার কারণে ওই যে তোমার ছাদে থাকা যে শ্যাওলা বা পিচ্ছিল পদার্থটা আছে সেটা ধর্ম ক্ষারীয়। তাহলে এই ক্ষার এবং অ্যাসিড একে অপরের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? লবণ আর পানি। যার ফলে কি হবে, এখানে পিচ্ছিলতাটা দূর হয়ে যাবে, মানে এখানেও সে প্রশমন বিক্রিয়া ঘটবে, ঠিক আছে? তাহলে এই ছাদের বা আঙ্গিনার পিচ্ছিলতা কমানোর জন্য আমরা চাইলে কি করতে পারি, সেটাকে ডাইরেক্ট কোনো অ্যাসিডও নিক্ষেপ করতে পারি, বা বালি দিয়ে যদি আমরা একটু ঘষা মাজা করি তাহলে দেখবা যে পিচ্ছিলতাটা কমে গেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে চলে আসো, সেলাই করার সময় একটা ছুঁচ আমরা নারকেল তেলে ডুবিয়ে রাখি কেন? তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে স্যার এখানে নারকেল তেলে ডুবিয়ে রাখা হয়, কারণটা হচ্ছে এখানে বাইরে থেকে কোনোভাবেই অক্সিজেন বা জলীয় বাষ্প বা পানি ওর সংস্পর্শে আসতে পারে না, যার ফলে কি এখানে ক্ষয় সাধন হয় না বা ওই সূচে কি লাগে না, মরিচা লাগে না। তাহলে তোমাদের কাছে আমার প্রশ্ন যে মনে করো যে ওই সূচটাকে তুমি এবার কি করবা, পানির মধ্যে রাখবা, তাহলে কি ওই সূচে কি মরিচা লাগবে নাকি লাগবে না? তাহলে এখন বলতেই পারো অনেকে যে লাগবে না, আবার অনেকে বলবা যে লাগবে। আচ্ছা তুমি চিন্তা করো তো, যদি পানির মধ্যে রাখা হয় তাহলে স্বাভাবিকভাবে কি বাইরে থেকে কোনোভাবেই অক্সিজেন যাওয়া কি সম্ভব? বা দেখা যাচ্ছে যে তুমি পানিতে ডুব দিলা, ডুব দেওয়ার পর তুমি কি নাক বন্ধ করে থাকতে পারবা বা নিঃশ্বাস নিতে পারবা? মানে পানির ভিতরে কি অক্সিজেন পাবা? পাবা না। তো স্বাভাবিকভাবেই তুমি যখন সূচটা রেখে দিবা তখন ওখানেও কোনো বাতাস যাওয়ার কথা না, তারপরও মরিচা ধরবে। কেন ধরবে? কারণ ভাই পানি তো নিজেই কি অক্সিজেন, কারণ H2O, তাই না? পানির সংকেতটা কি H2O, তোর মধ্যে আগে থেকেই তো পানি আছে, তার মানে কি যে আগে থেকে অক্সিজেন আছে, তাই না? তো এই যেহেতু আগে থেকে অক্সিজেন আছে, তাই পানির মধ্যে রাখলে ওই পানির মধ্যে থাকা যে অণু অক্সিজেনের অণুগুলা, ওগুলাই ওই সূচের সাথে বিক্রিয়া করবে, করে সূচে মরিচা পড়বে, ঠিক আছে? তো এই কারণে যেই পদার্থগুলাতে অক্সিজেন উপস্থিত নাই এরকম কিছু পদার্থ, যেরকম কি বললাম তেল, সেটা নারিকেল তেল হতে পারে, কেরোসিন তেল হতে পারে, পেট্রোল তেল হতে পারে বা ডিজেল হতে পারে, যে কোনো তেলের মধ্যে তুমি এই সূচকে রাখবা, সেই সূচটা খেয়াল করে দেখবা যে কোনোভাবে কি সেই সূচে মরিচা পড়ছে না বা সে কোনোভাবেই বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে না এবং সেটা ক্ষয় সাধন হচ্ছে না, মানে সুরক্ষিত থাকবে আর কি অনেকটা দিন ধরে। তাহলে আশা করছি এই পর্যন্ত আমাদের পড়া ছিল এবং নেক্সট আমরা পড়বো যে বিক্রিয়ার গতিবেগ এবং বিক্রিয়ার হার নিয়ে। মানে বিক্রিয়ার হারটা কি আহামরি কিছু না, তো যে একক সময়ে যে পরিমাণ বিক্রিয়ক উৎপাদে পরিণত হয় তাকে আমরা কি বলছি, বিক্রিয়ার হার। অর্থাৎ একক সময়ে যে পরিমাণ বিক্রিয়ক অ্যাকচুয়াল উৎপাদে উৎপন্ন হচ্ছে ওইটাকে আমরা বলছি বিক্রিয়ার হার, তাই তো? তাহলে আশা করছি এটা খুবই সহজ একটা ব্যাপার, এগুলো পারবা। তাহলে নেক্সট আমাদের পার্ট কত বলো তো? নেক্সট আমাদের পার্ট পাবো আমরা হচ্ছে পার্ট, এটা কত শেষ করলাম, পার্ট শেষ করলাম 13, তার মানে নেক্সট পার্ট পাবো আমরা 14। তো এই 14 নম্বর পর্বে আমাদের এই চ্যাপ্টারের লাস্ট পর্ব এবং যে পর্বে আমরা লাস্ট হাতিলের নীতি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এটা বোর্ডে আমরা আলোচনা করবো, ওকে? তো আচ্ছা, তো নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।